তো সলমাস আমার চুমক পায় আমার আল্লাহ দাড়া দিয়ে বলে তুলে আর ইমান এমন কঠিন মুসিবতের মধ্যে দিদি তুমি আমি আল্লাহকে ভয় করে বোনার থেকে বাস বন্ধা বাঁচার আমি আল্লাহ কেমতের দিন তোমাকে জান্নাতের মানিক বানায় দিব সুবহান মুসলমান ভাইরা আমার এই আল্লাহ তাআলা তিন নম্বরে মুমিনের গুণগুলি বলতেছিলাম আল্লাহ তাআলা তিন নম্বর বলেন ওনার কথা বার্তা থেকে তোমরা হেফাজত করবা ওনার তো কথা বার্তা তোমরা বলবা না ওয়াল্লাযিনা হুম লিস যাকাতি এরপরে তিন নম্বরে হচ্ছে বান্দা তুমি যদি যাকাত পরিমাণ সম্পদ তোমার থাকে তোমার উপর যদি যাকাত হয় তাহলে তোমরা যাকাত প্রদান যদি জাকা প্রদান না করে কবরে যাও সম্পদ যা কিছু আছে এই সম্পদ গুলি তোমার সাপের মধ্যে আক্রমণ করিয়া সাপের মতন হইয়া তোমার ঘোলার থেকে নিয়া ঘোলা শরীরের মধ্যে এই সাপ গুলো করবে আর কেমন পর্যন্ত তোমাকে দর্শন করে থাকবে এই জন্য যদি জাকাত পরিমাণ টাকার সম্পদ হয়ে থাকো সাহেবেন এসব হয়ে থাকো তাহলে তোমার উপর যদি জাগাত ফরস হয় তাহলে ও সময় মতন ঠিক মতন তুমি জাগা গুলো করবা এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন

কিছুই পাওয়া যায় না এক ফেরেস্তা সামনে দিয়া যখন পানি নিয়ে যাওয়া আরম্ভ করবে এমন সময় আল্লাহ কান্দা রাখতে বলে ফেরিস্তা থামো এক গ্লাস পানি নিতে পারবা বন্ধার বছর পরিমান পানি নিদিক কোথাও কিছু দেখলেন না পাঁচশো বছরে আবাদত দিয়া এক গ্লাস পানি খাই আল্লাহর কাছে দিয়া বলে আল্লাহ তোমার তোমার দেখ হাজির হয়ে গেছে আল্লাহ আজকে আখরতের ময়দানি আখারাতের ময়দানে

আমার আল্লাহ মুসলমান এই সন্তুষ্ট আমার করো আমি আল্লাহ যে সম্পদ দিছি এই সম্পদ আমার রাস্তায় দান করো মুসলমান মনে রাখবেন আপনার স্ত্রীর জন্য আপনি টাকা পয়সা নষ্ট করলেন যে স্ত্রী সন্তান জন্য আপনি এত কষ্ট করলেন হাজার হাজার টাকা নষ্ট করলেন হাজার হাজার সময় স্ত্রী সন্তান জন্য আপনি খরচ করলেন কিন্তু যখন দুইটা চক্ষু বন্ধ হয়ে যায় দুইটা চক্ষু বন্ধ হয়ে যাওয়ার পরে আপনি তাকায় দেখবেন আপনার মাথার পাশের মধ্যে বসিয়া আপনার স্ত্রী কত কান্না করে আয় আল্লাহ আমার স্বামীকে নিয়ে নিলাম মা বাবা করে কত কান্না করে আপনার সন্তানও কিন্তু কত কান্না করবে আপনার স্ত্রী সন্তান সবাই কিন্তু আপনার জন্য কান্না করবে কিন্তু আল্লাহ কেউ কবরে যাবে আসতে বলবেন দিছে। সুলমান ইবনে আরমান আল্লাহর ঘর মসজিদে গিয়েছেন একজন বিধবা মহিলাকে সাহায্য করেছেন একজন এতিম বাচ্চাকে পড়ালেখার খরচ চালিয়েছে এই পড়ালেখা খরচ চালানোর কারণে এই আমলগুলো আপনার পেছনে পিছনে যাবে আমার আল্লাহকে ডাক দেয়া বলে আসমান জমিনের মালিক যতক্ষণ পর্যন্ত মানে তার জিন্দগি সমস্ত ক্ষমা করবা

আগামীকালকে হাদের জন্য এ আমার সত্যি উস্তাদ আমার জন্য একটু করবে ডাক্তারদের কাছে দোয়া নিয়া রবি ইংরেজিতে রবি ইবনে সুলাইমান যখন রাস্তা দিয়ে আসতেছেন জঙ্গলের ভিতরে তাকায় দেখেন একটা মহিলা শরীরের মধ্যে বোরকা পরা অবস্থা মহিলা এই মহিলা মরা গাদার গোস্তগুলো চাকু দিয়া কাইটা কাইটা পাত্রের মধ্যে রাখতেছে রবি ইবনে সুলাইমান মনে মনে ভাবলেন হয়তোবা এই মহিলাটা শহরে কোনো হোটেলের সঙ্গে অ্যাডজাস্ট আছে যে মরা গাদার গোস্ত গরুর গোস্ত বলে মরা গাদার গোস্তগুলো খাওয়ায় রবি ইবনে সুলাইমান মুসলমান দূর থেকে তাকায় তাকায় সব কিছু দেখতেছে না মুসলমান সৈরা রে আমার আল্লাহর বান্দা রবি সুলাইমান তাকায় দেখতেছে এই মহিলা

একটা জিন্ন সিন্না বাড়ি একটা ভাঙা ধুংড়া একটা বাড়ি জিন্ন সিন্না একটা বাড়ি বাড়ি বাড়ির মধ্যে উঠলেন বাড়ির মধ্যে গোটা সঙ্গে সঙ্গে ছোট ছোট বাচ্চারা ডাক দেয়া বলে মা খোদা যন্ত্রা সহ্য করতে পারে না

রান্না আরম্ভ করতেছে রান্না যখন মধ্যবর্তী হয়ে গেলেন যখন বাচ্চা রান্না পরিপূর্ণ হয়ে গেলেন এই বাচ্চা গুলোকে যখন মহিলা দুঃখের মধ্যে খাবার তুলে দিবেন এমন সময় রবি আপনি বলে আমার জন দুঃখী নিমা

আমার উপরে আমার উপাধি দিতে পারত মানুষ নে প্রচুর পরিমাণ খোদার যন্ত্রণা কথা বলতে পারি না আমি একজন আমি একজন নেককার মহিলা দিনের বেলা মানুষের বাড়িতে বোরকা পরে মানুষের বাড়িতে কাজ করি আজকে তিন দিন হয়ে গেছে আমি কোনো কাজ পাই না হে রবি ইবনে সুলাইমান এই কাজ না পাওয়ার কারণে আমার সন্তান গুলো আজকে তিন দিন ধরে খাবার খায় না ছোট ছোট বাচ্চারা খাবার খায় না রবি ইবনে সুলাইমান চোখ দিয়ে কান্না আরম্ভ করে দিছে এ মহিলা রাখতে বলে রবি

বলছেন মুসলমান ভাইরা আমার নয়টা বন্ধু যেই জায়গার মধ্যে গেছে সমস্ত জায়গার মধ্যে যাওয়ার পরে দেখি রুবি ইবনে সুলাইমান তাদের আগে আগে যায়া ওই জায়গার মধ্যে উপস্থিত আছে মুসলমান ভাইরা আমার নয়টা বন্ধু যখন বাড়িতে আসলেন বাড়িতে আসিয়া রুবি ইবনে সুলাইমানের কাছে ডাক দিয়া বলে রুবি ইবনে সুলাইমান

আয়া যায় এই ব্যাপারেদের মর্যাদা আম্মা রাসূল কত কিছু বলেছেন আমাদের প্রধানমন্ত্রী যদি কবরে পাঠ দিয়ে হাইটা যায় প্রধানমন্ত্রী কবরে পাঠ দিয়ে হাইটা যায় কোন হাদিসের মধ্যে লেখা আছে কিনা যে প্রধানমন্ত্রী হাইটা যাওয়ার কারণে আল্লাহ তুলি দিনের জন্য কবরে আজার maaf করে দেন এই কথা বলেন নাকি আছে নাকি প্রধানমন্ত্রী হাইতে গেলে কবরে আজাব মাপ হয় না রাষ্ট্রপতি হাইতে গেলে কবরে আজাব মা না চেয়ারম্যান হাইতে গেলে কবরে আজাব মা এমপি হাইতে গেলে কবরে আজাব মাফ হয় না কিন্তু এই নিশ্চয় ছোট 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 বাচ্চা আল্লাহ করে এই তেলাওয়াত করে এই তরাবুল আজিজ মাদ্রাসার ছাত্র ছোট ছোট বাচ্চা এই বাচ্চাগুলো যখন আল্লাহ এই বাচ্চাগুলো দুনিয়ার কবরে পাশ দিয়া যখন যায় বান্দা জাহান্নামের আগুন জ্বলতেছে এমন সময় কবরে পাশ দিয়া ছোট ছোট বাচ্চা যায় ওই বাচ্চা বাচ্চার পায়ের কদম লাগার কারণে আল্লাহ ওই আমরা ওই কবরের 40 দিনের জন্য আযাব বন্ধ করে দেয় সুবহানাল্লাহ মুসলমান ভাইরা আমার আমাদের দেশের প্রধানমন্ত্রী যিনি ছিলেন উনি যখন রাস্তা দিয়া যাইতেন ফেরেশতারা নুরের তৈরি বিছায় দিত তৈরি না জীবনে কোনোদিন না প্রধানমন্ত্রী কেন প্রধানমন্ত্রীর বড় কিছু হোক না কেন রাস্তা দিয়া চলার সময় কোনো সময় নূরের পর্দা বিষয় দেয় না কিন্তু এই তোলা বোন শুধু বাচ্চারা এই বাচ্চারা

দিয়ে যদি একটা সন্তান তোরাণের হাফেজ হয়ে যায়

মুসলমান <imit> রাজাম <imit>

শ্যাম হুজুরে নিজ ভোগ করলাম জেরির নিজ্জতন বক্তব্য করলাম এই আল্লাহ খাবার খায় না খায় ঘুমায় না ঘুমায় কত কষ্ট করে মাদ্রাসায় পড়াশোনা করতেছে এই পায়লে মরজুদ করার জন্য কত কষ্ট এরা করে কবি রিজলিতে দুনিয়ার মানুষ ঘুমায় কিন্তু এরা ঘুমায় না এরা আল্লাহর kalamullah তেলাওয়াত করতে থাকে মুসলমান বাইরারে আমার এদের মর্যাদা আল্লাহ তাআলা এত পরিমাণে দিবেন এত পরিমাণে দিবেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা এ দিনকে সুপারিশ কার বানায়বেন এদের সুপারিশের কারণে আল্লাহ রব্বুল আলামিন

আপনি মরে যাওয়ার পরে কবরের মধ্যে যখন গেলেন আপনার সন্তানকে বানাইছেন এবা বানাইছেন আর গাবা বানাইছেন হামার মধ্যে নিত্য ছিল সন্তানকে কোনো সময় শাসন কর নাই অথচ এই সন্তান কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এরকম ফেরেশতারা তাকে জাহান্নামে ফায়লা দেয় বান্দা এমন কথা আল্লাহ এই কথা না বলে জাহান্নামে দিতে চায় না

আয় আল্লাহ আমাকে টাকা পয়সা অর্জন করার জন্য কোন ইঞ্জিনিয়ার বানাইছে আল্লাহ কোন ডাক্তার বানাইছে আল্লাহ কোন এমবিবিএস ডাক্তার বানাইছে যিনি আল্লাহর দ্বারা শিক্ষা দিয়েছে কোনটা জাহান্নাম কোন কাজ করলে জাহান্নাম পাবো কোন কাজ করলে জান্নাত পাবো কোন কাজ করলে তোমাকে খুশি করতে পারবো রে আল্লাহ

আমার এই কাজের জন্য যদি আপনি একটা টাকা নষ্ট করেন এই টাকাটা আপনার নষ্ট হবে না এই টাকাটা কিন্তু আপনার পেছনে পেছনে যাবে এমন কবর উপরে যখন মারা যাবেন মারা যাওয়ার পরে সন্তান যখন আমার আল্লাহর কাছে হাত তুলে নেয় বলে আসমান জমিনের মালিক আল্লাহ বাবা দুনিয়ার জমিজি অর্জন করার জন্য কত কষ্ট করেছে আজকে আমার বাবা দুনিয়ার জমিনে নাই সুপারিশ করে না

আমার একটা সন্তানকে আমি আগে দিন অর্জনের জন্য তার পিছনে যা অর্থ টাকা পয়সা সমস্ত হয় সবকিছু আমি দিবো আমার একটা সন্তানকে পরকালে মুক্তি পাওয়ার আশায় পরকালে জান্নাত পাওয়ার আশায় একটা সন্তানকে কোরআনে হাফেজ বানাবো আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ